আসসালামু আলাইকুম। এখন যে গাড়ি দেখাবো সেটা হচ্ছে টয়োটা ভিটস, আর একটা হচ্ছে টয়োটা করোলা 111। তো এখন আমি যে গাড়িটিতে শুরু করব সেটা হচ্ছে টয়োটা ভিটস। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, ফুললি অকটেন ড্রাইভ। আর এই গাড়িটির মাইলেজ হচ্ছে মাত্র 52,314। এই গাড়িটির কালার স্কাই ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। সামনের যে হেডলাইট দুইটা দেখতে পারতেছেন একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা 1300 সিসির একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটিতে কোনো ক্র্যাশ বা কোনো দাগ বা কোনো ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির ভিতরটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। প্যাডগুলো একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছে। পিছনের সিটটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, চাকাগুলোও একদম নতুনের মতো। ব্যাক সাইডটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে গাড়িটি। আর দেখেন একদম কোনো দাগ বা কোনো ক্র্যাশ নেই ভিতরে। গাড়ির ব্যাক লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, সামনে পিছনে গ্লাসটা একদম অরিজিনাল অবস্থায় আছে। প্যাডগুলো দেখেন একদম নতুন, আপনার সিলিংটা দেখেন একদম নতুনের মতো। গাড়িটির সামনে দেখেন all option auto, DVD back camera. আর এখন যদি গাড়িটির আমরা সামনে ইঞ্জিন রুমটা যদি দেখাই, গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা আছে এটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, গিয়ার বক্সটা অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 13,30,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। এখন যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে Toyota Corolla 111 model, 100 1995, registration 2001। আর এটার গাড়িটির কালার হচ্ছে সাদা কালার। আর গাড়ির যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন গাড়িটি। যেহেতু এটা 1995-এর গাড়ি বুঝতেই পারতেছেন, তারপরেও যে কন্ডিশন অবস্থায় আছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন। সামনের গ্লাসটা একদম অরিজিনাল অবস্থায় আছে। ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়িটি। গাড়িটিতে কোনো খোলা কাটা বা ড্যামেজ হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন। গাড়িটির যে ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি 13 সিরিয়ালের একটা গাড়ি, এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ডান পাশের সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ক্র্যাচ বা কোনো দাগ নেই। সিলিংটা দেখেন, সিলিংটাও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছে। গাড়ির ভিতরেরটা দেখেন সামনে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে গাড়িটি। আমরা যদি গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই তাহলে গাড়িটি কিন্তু ইএফআই ইঞ্জিনে ব্যবহার করা আছে। ইঞ্জিন গিয়ারবক্স একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে, কোনো চেঞ্জ করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে। আর এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে 6,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে। আর গাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারবে। আর সবাই সুস্থ থাক, কেটে দেন।